সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বড় মতো বাবুল। যদি আজকে আসলাম পার্কে ঘোরার জন্য। যদি সৌদিরা চা খাওয়ানোর জন্য আগুন জ্বালাইছে। এটি পার্কের ভিতরে এরকম ছোট ছোট ঘর করা, যারা আড্ডা দিতে চায়। যে দেখেন চা, এটা গাওয়া বলে আর একটা আছে যে পিতলের, এগুলোতে দেখতেছেন এরা গাওয়া খায়, এগুলা দিয়া গাওয়া বানায়। যে আগুন জ্বালাইছে, আগুন জ্বালায় এরকম এভাবে এরা বসে আড্ডা মারে। সৌদিরা যায় পার্কে যায়, এভাবে আড্ডা মারে, ঘুরতে যায়। এই যে দেখেন পাখিও আছে, পাখি নিয়ে বসে রয়েছে। এটা কি পাখি কই তো আপনারা জানেনই। এই দেখেন সৌদির পোলাপান ছবি উঠাইতেছে, ঘুরতেছে এই যে পাখির সাথে। সব সৌদি পোলাপান মাদ্রাসা বন্ধ থাকলেই ঘোরাফেরার জন্য সব পার্কগুলাতে। এটা হাওয়াইয়া পার্ক, এটা হলো হাওয়াইয়া, হাওয়াইয়া একটা পার্ক আছে, এই পার্কে এই যে দেখেন পোলাপান সব ঘুরতেছে সবাই ফ্যামিলি নিয়ে। যারা আমরা আজনবী আছি, অন্য দেশি আছি, ইন্ডিয়ান আছি, বাংলাদেশি আছি, সবাই ঘুরতে পারবেন, সমস্যা নাই। যে পাখি আছে, হচ্ছে টিয়া পাখি, বিভিন্ন প্রজাতির পাখি আছে। দেন অন্য পাখি, ওইটা কি এটা ইঁদুরের মতো, ওটা ইঁদুরের মতো ঢুকে রয়েছে, ইঁদুরের মতো এগুলা। ওটা একটা ইঁদুরের মতো একটা কি জানি প্রজাতি, ইঁদুরের মতো সাদা। হরিণ, যে দেন হরিণ, হরিণ দেখা যায় ওখানে। পার্কে গেলে অনেক প্রজাতির জিনিসগুলো দেখা যায়, হরিণ টরিণ যা আছে এভরিথিং সবকিছু দেখা যায়, এভরিথিং। দেখেন কবুতর মবুতর যা আছে, যে মুরগি দেখা যায়, মুরগি আছে, টাইগার মুরগি না কি কয় এটা, তারা এগুলা রাখছে জায়গায় জায়গায়। ময়ূর পাখি আছে, যে দেখেন ময়ূর পাখি আছে, ময়ূর পাখি যে করতেছে সৌদিরা, এগুলো হলো ময়ূর পাখি। এখানে ময়ূর পাখি আছে, দেখেন কত সুন্দর সুন্দর পাখি ওই জায়গায় দেখার জন্য, পরিবেশের জন্য রাখছে কত সুন্দর। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায় এই পার্কে ঘুরতে আসলে। ঘোড়া, ঘোড়া দিয়ে চড়তে চান ওই জায়গায় ঘন্টা হিসেবে 5 টাকা ঘন্টা, এই পার্কের ভিতরে 5 টাকা ঘন্টা, ঘন্টা হিসেবে এটার ভিতরে আপনি ঘুরতে থাকেন, কোনো সমস্যা নাই, 5 টাকা ঘন্টা।
যারা ঘুরতে চান ঘুরতে পারবেন, চড়তে পারবেন। পার্কে অনেক কিছু আছে দেখার মতো, সৌন্দর্য ঘোরার মতো। এটা মরুভূমির মধ্যে হাওয়া একদম মরুভূমি, আর কোনো কিছু নাই। মরুভূমির মাঝখানে এই পার্কটা, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই আশেপাশে। মরুভূমির মধ্যে পার্ক গুলা কত সুন্দর সুন্দর ঘোড়া, যারা ঘুরতে চান দৌড়ের ঘোড়া এগুলা, এটা তো ঘুরতে পারবেন। সব দৌড়ের ঘোড়া এগুলো, সব দৌড়ের ঘোড়া এগুলো। যারা উঠতে চড়তে চান পার্কে অনেক জমজমাটে। যে দেখেন ওরা বেলুন উড়াইতেছে, বেলুন চাটার জন্য বেলুন উড়াবে। এই যে দেখেন বেলুন উড়াচ্ছে, ওরা বেলুন ছাড়তেছে, এগুলা বেলুন উড়াইতেছে। এই দেখেন বেলুন এগুলো, কারণ ঘুরতে আসে সবাই, বেলুন চারে, ঘোরাঘুরি করে। যারা ঘুরতে চান এই পার্কে ঘোরার একটা মজাই আলাদা। দেখেন কত সুন্দর ঘোড়াগুলিতে ঘোরার জন্য, চড়ার জন্য রাখা হয়েছে। অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, বিশাল বড় এটা ঘোরার মতো জায়গা। কারণ আমি অল্প একটু ভিডিও করছি সাইডে সুইটে, যাতে সবাই দেখতে পারেন ওই জায়গাতে আসলে ঘুরতে সৌন্দর্য উপভোগ করার জন্য। ওটার ভিতরে ঢুকতে গেলে 10 টাকা টিকিট, ভিতরে ঢুকতে গেলে 10 টাকা টিকিট লাগে ঘোরার জন্য। কারণ অনেক প্রজাতির পাখি, অনেক প্রজাতির জিনিস আছে তো, ওরা দেখতে দেয় তো, এই জন্য ঢুকতে গেলে 10 টাকা টিকিট, 10 টাকা টিকিট করে এটার ভিতরে ঢুকতে হয়, না হলে ওরা ঢুকতে দেয় না। সৌদি আরব যেই হোক, সৌদি আবার বাংলাদেশি, ইন্ডিয়ান যে কেউ হোক ঢুকতে পারবেন, 10 টাকা টিকিট, সবার জন্যই সমান 10 টাকা টিকিট। এই দেন কত সুন্দর এগুলা জায়গা করে রাখছে, এদিক দিয়ে পানি, কত সুন্দর সুন্দর জায়গা করে দিয়েছে, খেজুর গাছগুলা লাগায় মরুভূমির মধ্যে, অনেক সুন্দর দেখার মতো জায়গা। যারা ঘুরতে যান এটির ভিতরে দেন এই যে চেয়ারগুলো রাখছে, বৈশা ফ্যামিলি নিয়ে আড্ডা মারার জন্য, চা খাওয়ার জন্য, গাওয়া খাওয়ার জন্য, যে কোনো খাবার বসে আড্ডা মারার জন্য। এমনি নিচেও আছে, এই যে দেন সৌদি পাখি নিয়ে সে ছবি উঠাইতেছে, সে ফটো তুলতেছে।
অনেক পাখি নিয়ে ছবি উঠাইতেছে সে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো, পাখি মাখি যা আছে এভরিথিং সবকিছু পাওয়া যায় ওই জায়গায়, দেখার মতো সৌন্দর্যতা। যারা দেখতে চান অবশ্যই হাওয়ায় চলে আসবেন। ওই যে দিক দিয়ে দেখেন একটা পানি, ওই দিক দিয়া সুইমিং পুল, ঝর্ণা সিস্টেম করে রাখছে। বিশাল বড় এটা, মানে একটা এরিয়া, চারের মধ্যে সবকিছু আছে। তার ভিতরে যা আছে এভরিথিং, কফি শপ টফি শপ যা আছে, হোটেল মোটেল সব আছে এভরিথিং। মরুভূমির মধ্যেও যা আছে সবকিছু পাওয়া যায় এভরিথিং। কারণ এগুলো হচ্ছে সুইমিং পুল, কারণ ঝর্ণা সিস্টেম লাগাই দিছে। সবাই আপনারা চাইলে এখানে গোসলও করতে পারবেন, সমস্যা নাই। ঘুরতে পারবেন, পানিতে নামতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে ঘোরার জন্য করা হয়েছে এগুলা। বিশাল একটা সৌন্দর্য জায়গা, যারা ঘুরতে চান অবশ্যই যাবেন হাওয়াইয়া। দেখেন এগুলা রাখা হয়েছে বসার জন্য, ফ্যামিলিদেরকে নিয়ে ঘোরার জন্য, বসার আড্ডা মারার জন্য এগুলা রাখা হয়েছে। এভরিথিং সবকিছু এনে সৌন্দর্য তার। যে দেখেন গাছ কত সুন্দর সুন্দর, প্রজাপতি আছে এটার ভিতরে, প্রজাপতি রাখা হয় এই জন্য এটা উপর দিয়ে বেড়া দেওয়া, বাইর দিয়ে অনেক কিছুই আছে। অনেক প্রজাতির পাখি, উট, উটে চড়তে পারবেন, সমস্যা নাই, উট আছে। অনেক বিভিন্ন প্রজাতির জিনিস আছে, যারা ঘুরতে চান অবশ্যই ঘুরতে পারবেন। যারা উটে চড়তে চান, এই যে নিয়ে ঘুরতেছে, যারাই উঠতে চান উঠতে পারবেন উটগুলাতে। 10 টাকা টিকিট যারা উঠতে চান। এভরিথিং সবকিছু আছে ওই জায়গায়। ঘোড়া তো মনে করেন দৌড়ের ঘোড়া এগুলা, যারাই চড়তে চান চড়তে পারবেন, সমস্যা নাই। সৌন্দর্য অনেক সুন্দর এই পার্কগুলা ঘোরার জন্য, যারা ঘুরতে চান অবশ্যই ঘুরতে পারবেন হাওয়াইয়া। এই যে দেখেন আস্তে আস্তে রাত্র হইতে সন্ধ্যা হচ্ছে, লাইটিং এটা সৌন্দর্যতা কত সুন্দর দেখেন, লাইটিং করা সৌন্দর্যতা বাসতেছে, সন্ধ্যা হচ্ছে সৌন্দর্যতা। দেন রাত্রেবেলা লাইটগুলা কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যায়।
রাত্রে সুন্দর দিকের ভিডিওটা দেখেন, রাত্রেবেলা লাইটগুলা কত সুন্দর যায়। মরুভূমি, ওই জায়গায় মরুভূমি, আর কোনো কিছু নাই, সব মরুভূমি। তবে ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কয় মিনিটের ভিডিও?